হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে এলাম। আমার ছেলে স্কুলে সামার ভ্যাকেশন পড়ার আগে কয়েকটা দিন খুব মজা হই হুল্লোড় হয়, সেগুলোই তোমাদের আজকে দেখাবো। দেখো দুজন মিলে কেমন বল নিয়ে যাচ্ছে, খুব মজার খেলা। তারপরে রেইনি ডে পালন করা হয়, সবাই মিলে সেখানে স্নান করে, বাড়ি থেকে দুটো ড্রেস নিয়ে যায়, খুব মজা করে, এসে খুব খুশি হয়। বারবার করে বেলুন খেলা হচ্ছিল। ছেলে তো বাড়িতে এসে খুব খুশি, আনন্দ, সারাদিন এগুলোই শুধু বলতে থাকতো এই কয়েকদিন। অন্য সময় স্কুল একদিন বাদ দিলেও কিন্তু এই মজার দিনগুলোতে কিন্তু ছেলে আমার কোনোদিনই স্কুল বাদ দিতে চায় না। বলে আজকে স্কুলে লেখাবে না, খুব আনন্দ হবে, গল্প করতে দেবে। অন্যদিন তো ক্লাস থাকে, সেদিন তো বন্ধুদের সাথে খুব একটা গল্প করতে পারে না, ক্লাসে বসে ম্যাডাম বকে। এই কারণে এই দিনগুলোতে ও খুব আনন্দ পায় আর স্কুলে যেতেও মজা পায়। আমার এই ছেলে যেই স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুল কিন্তু খুব ভালো। মাঝে মাঝে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য নানা ধরনের প্রোগ্রাম করে। কোনো দিন রেইনি ডে, কখনো আবার কালার চেনানোর জন্য রেড ইয়েলো ডে, এগুলো নানা রকম ফ্রুট ডে, এগুলো বিভিন্ন রকম পালন করেই থাকে এই স্কুল। খুব ভালো স্কুল, আর ছেলেও খুব আনন্দ পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা।